জিয়াউর রহমানকে তৎকালীন পাকিস্তানি হানাদার বাহিনীর কর্নেল বেগ একটি চিঠি লিখেন। চিঠিতে কর্নেল বেগ তার কাজের প্রতি সন্তুষ্টি প্রকাশ করেন। কর্নেল বেগ তার চিঠিতে বলেন, "We must say good job, you will get new job soon. Don't worry about your family, your wife and kids are fine. You have to be more careful about Major Jalil." জিয়াকে দেওয়া এই চিঠির সত্যতা পরবর্তীতে মুক্তিযুদ্ধ চলাকালীন তার অন্তর্ঘাতমূলক কর্মকাণ্ডের মাধ্যমে সন্দেহাতীতভাবে প্রমাণিত হয়। 1971 সালের যুদ্ধে কমান্ডো অমান্য করায় তিনবার জিয়াকে কমান্ডো হতে অপসারণ ও তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করে। সেনাপতি ওসমানী তৎকালীন প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদের হস্তক্ষেপে বারবার রক্ষা পেয়েছেন তিনি। তবে সিলেট অঞ্চলে তাকে বদলি করে দেওয়া হয়।